একদিন বাগদাদের খলিফা তার প্রধান উজিরকে ডেকে বললেন, হে উজির, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই যদি আমাকে কোনো আশ্চর্য কারামত দেখাতে পারেন, তবে আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে মুরিদ হয়ে যথাসম্ভব তার খেদমত করব। অতঃপর বাগদাদের খলিফা তার প্রধান উজিরকে সাথে নিয়ে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের দরবারের উদ্দেশ্যে রওনা করলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের খেদমতে হাজির হলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই খলিফার মনোভাব বুঝতে অসুবিধা হলো না। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজেই খলিফাকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে কি কারামত দেখতে চান? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের প্রশ্নে খলিফা যেমন আশ্চর্য হলেন, তেমনি লজ্জিতও হলেন। তখন খলিফা বিশেষ বিনীতভাবে উত্তর দিলেন, হুজুর, এখন শহরের কোথাও সেব ফল পাওয়া যায় না। আপনি যদি আমাকে দুটি সেব ফল সংগ্রহ করে খাওয়াতে পারেন তবে খুবই আনন্দিত হব। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আর কিছুই না বলে সাথে সাথে মুরাকাবায় বসলেন। কিছুক্ষণ ধ্যানে নিমগ্ন থাকার পর তিনি উপরের দিকে তাকিয়ে দেখতে পেলেন বেহেশতের একটি গাছে দুইটি পাকা সেব ফল ঝুলছে। তখন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আল্লাহর কাছে ওই দুইটি ফল প্রার্থনা করলেন। সাথে সাথে জৈনক ফেরেশতা ফল দুইটি নিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের সামনে এসে হাজির হলেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই মোনাজাত অবস্থায় হাত পেতে ফল দুইটি নিলেন। তারপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজে একটি ফল রেখে অপরটি খলিফাকে দিলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার নিজের ফলটি কেটে নিজে কিছুটা খেলেন এবং উপস্থিত মুরিদদের সবাইকে খেতে দিলেন। সেই ফলের সুগন্ধে দরবার গৃহ পূর্ণ হয়ে গেল। এরপর খলিফা নিজের ফলটি কাটার সাথে সাথে উহা থেকে পচা দুর্গন্ধ নির্গত হলো। তখন খলিফা অবাক হয়ে বড়পীরকে জিজ্ঞাসা করলেন, হুজুর, এটি হলো আমার ফলটি, এ থেকে এরকম দুর্গন্ধ নির্গত হলো কেন? বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, হে আমিরুল মুমিনিন, হস্ত বিশেষের সংস্পর্শে এটা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। একে তো আপনার নিয়ত সহি নয়, তদুপরি আপনার কর্মের ফলেও এটা দুর্গন্ধযুক্ত হয়েছে। আপনি প্রবল পরাক্রমশালী খলিফা, দয়া দাক্ষিণ্য ন্যায় বিচার এবং দান খয়রাত আপনার প্রধান করণীয় কাজ। আপনি সে সকল কাজের প্রতি গাফেল থাকেন। আপনি যদি আল্লাহ ও রাসূলের নির্ধারিত বিধান অনুযায়ী শাসন প্রণালী পরিচালনা করতেন, তবে আপনার ফলটিও সুগন্ধযুক্ত হতো।
বেহেশতের ফল বেহেশতবাসীদেরই আহার। আপনি সৎ কাজ না করে কিভাবে বেহেশতের ফল পাওয়ার আশা করতে পারেন? বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুখে এই অপ্রিয় অথচ জ্বলন্ত সত্য কথা শুনে খলিফা কোনো রকমে রাগান্বিত হলেন না, বরং মনে মনে লজ্জিত হয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছে তওবা করলেন এবং যথাসাধ্য সৎ পথে চলার ওয়াদা করে সেখান থেকে বিদায় হয়ে গেলেন। একদিন দুইজন ব্যক্তি ধর্ম ও নবী সম্পর্কে তর্ক বিতর্ক করছিল। তাদের মাঝে একজন ছিল খ্রিস্টান এবং অন্যজন ছিল মুসলমান। মুসলমান লোকটি বলল, আমাদের ধর্মই একমাত্র সত্য ধর্ম এবং আমাদের নবী সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী। কারণ আমাদের নবী এমন একজন ব্যক্তি যিনি সকল নবী রাসূলের নেতা, যাকে সৃষ্টি না করা হলে আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, গাছপালা, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি কোনো কিছুই সৃষ্টি করতেন না, যার উপাধি হলো রাহমাতাল্লিল আলামিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অন্য কোনো নবীরই তুলনা হয় না এবং তার প্রচারিত ইসলাম ধর্মের সাথে অন্য কোনো ধর্মেরই তুলনা নেই। আমরা সেই মহান রাসূলের অনুসারী যিনি মিরাজের রাতে আল্লাহর আরশ পর্যন্ত গমন করেন এবং সরাসরি আল্লাহর সাথে কথা বলেন। মুসলিম লোকটির কথা শুনে খ্রিস্টান লোকটি তখন বলল, বিনা পিতাই শুধু আল্লাহর কুদরতি মহিমায় যার জন্ম, তিনি মাত্র 2 দিন বয়সের সময় নিজ মাতার সতীর্থ ও নিজের সম্পর্কে সাক্ষ্য দান করেছেন, যিনি হাজার হাজার অন্ধ, কানা, খোড়া, ল্যাংড়া, লুলা, আরোগ্য কুষ্ঠরোগীকে শুধু মুখের কথাই ভালো করেছেন, যিনি শত শত মৃত লোককে জিন্দা করেছেন, তার তুলনা অন্য কোনো নবীর সাথে হতেই পারে না। কেবল মুখের জোরে একজনকে সর্বশ্রেষ্ঠ বললেই তো আর তাকে শ্রেষ্ঠ বলে মেনে নেওয়া যায় না, উপযুক্ত প্রমাণের প্রয়োজন দরকার হয়। তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে কয়জন মৃত ব্যক্তিকে জীবিত করেছেন? যদি পারো তাহলে প্রমাণ দেখাও, তার কোনো প্রমাণ আছে কি? মুসলিম ব্যক্তি খ্রিস্টান ব্যক্তিটির সাথে তর্কে সুবিধা করে উঠতে পারল না, কারণ মুসলমান লোকটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বিশেষ কিছু জানা ছিল না। বিশেষ করে মুসলিম ব্যক্তিটি খ্রিস্টান লোকটির মতো তর্কে বেশি পারদর্শী ছিল না। এইদিকে খ্রিস্টান লোকটি ছিল খুবই বিধান। অনেক সময় পর্যন্ত উভয় তর্ক করার পর মুসলমান ব্যক্তি তর্কে প্রায় হেরে যাবার উপক্রম হয়ে উঠল। ঠিক ওই সময় বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাদের উভয়ের তর্ক শুনে এবং মুসলমান ব্যক্তির পরাজিত হওয়ার উপক্রম দেখে সেখানে দাঁড়িয়ে খ্রিস্টান ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, উহে, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মুজেজা আছে যে দুনিয়ার সকল নবীর মুজেজা একত্র করলেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজেজার সমান হবে না।
তিনি তো দূরের কথা, তার উম্মতের মাঝে আজও পর্যন্ত এমন অনেক লোক বর্তমানে আছেন যারা মৃত ব্যক্তিদেরকে জীবিত করতে পারেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক মৃত লোককে জীবিত করেছেন। বহু মৃত লোক কবর থেকে তার সাথে কথা বলেছেন এবং তার প্রশ্নের জবাব দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম যে সত্য নবী ছিলেন তা আমি স্বীকার করি, কিন্তু তিনি যে সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন তা আমি কিছুতেই মানতে পারি না। কারণ হযরত ঈসা আলাইহিস সালাম নিজেই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব সম্পর্কে সাক্ষ্য দিয়ে গেছেন। আমি তো শেষ নবীর একজন উম্মত মাত্র, আমিও মৃত ব্যক্তিকে কিছু সময়ের জন্য পুনরায় জীবিত করে তার সাথে কথা বলতে পারি। শুনো, তোমার সেই ধরনের কোনো ক্ষমতা আছে কি? তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোনো ব্যক্তি এখনো বর্তমান আছে কি যিনি মৃত ব্যক্তিকে পুনরায় জীবিত করতে পারবেন? তখন খ্রিস্টান ব্যক্তিটি উত্তরে বলল, না, আমার ওই ধরনের কোনো ক্ষমতা নেই, তবে তোমার যে ওই ধরনের ক্ষমতা আছে তাও আমি মানি না। তুমি যদি কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে তার সাথে কথা বলতে পারো, তাহলে আমি মেনে নেব যে তোমাদের ইসলাম ধর্ম সত্য ও শ্রেষ্ঠ, এবং আমি আজই খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই সেই খ্রিস্টান ব্যক্তিকে তখন বললেন, চলো তুমি আমার সাথে চলো, আমরা একটি গোরস্থানে যাই, তারপর তোমার নির্দেশ মতো যে কোনো এক ব্যক্তিকে জীবিত করব এবং তার সাথে কথা বলে তোমাকে শোনাবো। খ্রিস্টান ব্যক্তিটি তখন কোনো কথা না বলে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের সাথে একটি গোরস্থানে গেলেন। খ্রিস্টান ব্যক্তির নির্দেশ মতো বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই একটি বহু দিনের পুরাতন কবরের কাছে দাঁড়িয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, অর্থাৎ হে কবরবাসী, তুমি আল্লাহর আদেশে জীবিত হয়ে যাও। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এই কথা বলার সাথে সাথে কবরের একদিক ফেটে গেল এবং কবরের ভেতর থেকে একজন লোক বের হয়ে এসে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে সালাম দিলেন এবং জিজ্ঞাসা করলেন, হুজুর কি জন্য আমাকে ডেকেছেন? তখন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, তুমি কতদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছো? তখন মৃত ব্যক্তিটি উত্তর দিল, 100 বছর পূর্বে। অতঃপর বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই পুনরায় বললেন, বেশ, তুমি এখন চলে যাও। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই মৃত ব্যক্তিটি পুনরায় কবরে চলে গেল। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন খ্রিস্টান ব্যক্তিটিকে বললেন, আমি শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নগণ্য উম্মত মাত্র। আমাকে যদি মহান আল্লাহ রব্বুল আলামিন মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা দান করে থাকেন, তাহলে কিভাবে তুমি বলতে পারো যে আমাদের শ্রেষ্ঠ নবীর এই ধরনের ক্ষমতা ছিল না? খ্রিস্টান ব্যক্তিটি তখন বুঝতে পারল যে সত্যি ইসলাম একমাত্র সঠিক ধর্ম তথা জীবন ব্যবস্থা। অতঃপর খ্রিস্টান ব্যক্তিটি আর কোনো কথা না বাড়িয়ে তখনই বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, হুজুর, এক্ষুনি আমাকে মুসলমান বানিয়ে ইসলামের ছায়া তলে আশ্রয় দিন। অতঃপর বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই খ্রিস্টান ব্যক্তিটিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরাও একবার কালেমা পাঠ করি এবং তা কমেন্টে লিখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই দেশ ভ্রমণ করার জন্য বের হয়ে একটি নতুন শহরে গিয়ে উপস্থিত হলেন এবং সেখানে তিনি একটি বিরাট জনসভায় আলোচনা করলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের আলোচনা শুনে শ্রোতাগণ এতই মুগ্ধ হলো যে প্রত্যেক দিন অগণিত মুসলমান এসে বড়পীর রহমতুল্লাহি আলাইয়ের কাছে ইলমে মারিফতের দীক্ষা কবুল করতে লাগলেন। শহরের সব জায়গায় বড়পীরের নামের জয়ের ধ্বনি উঠতে লাগলো। এই শহরে একজন দরবেশ বাস করত। লোকমুখে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের প্রশংসা শুনে দরবেশের মনে মারাত্মক হিংসা এবং বিদ্বেষের সৃষ্টি হলো। দরবেশ মনে মনে চিন্তা করলো, এই লোকটি এই শহরে এসে অল্প দিনের মধ্যেই এখানকার মানুষদের মনের মধ্যে যেভাবে প্রভাব বিস্তার করে ফেলেছে, এই লোকটি যদি আর কিছুদিন এইখানে থাকে তাহলে আমার প্রভাব, প্রতিপত্তি এবং মান সম্মান সবই ধ্বংস হয়ে যাবে। কাজী যেভাবে হোক না কেন এই লোকটিকে এখান থেকে বিতাড়িত করতেই হবে। সেই ভাবনা অনুযায়ী দরবেশ বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে একখানা চিঠি দিলেন। তিনি চিঠিতে লিখলেন, হে বিদেশি ভ্রমণকারী, তুমি অল্প সময়ের জন্য আমাদের এই শহরে এসেছো, আবার কিছুদিন পরেই চলে যাবে। অথচ শুধু শুধু কেন এখানকার জনগণকে তোমার বাধ্য অনুগত করে নেবার চেষ্টা করছো? আমি বুঝতে পারছি যে তুমি আমার মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি ধ্বংস করতে চাও, আর এই জন্যই তুমি নিজেকে আমার চেয়ে অধিক জ্ঞানী ও গুণবান করে আমাকে মানুষের কাছে ছোট করতে চেষ্টা করছো। এটা আমার সাথে তোমার একমাত্র বৈরতা হচ্ছে। আমার অসংখ্য নিরহ অনুসারীদেরকে তুমি তোমার বাধ্য অনুগত করে নিয়েছো। এই পর্যন্ত আমি তোমাকে কোনো কিছুই বলিনি, কিন্তু এখন দেখছি যে এই অবস্থায় আমার আর চুপ করে বসে থাকা সম্ভব নয়। সুতরাং আমি তোমাকে এই পত্র দিয়ে সাবধান করছি, তুমি যদি নিজের ভালো চাও তাহলে অতি তাড়াতাড়ি আমাদের এই শহর ছেড়ে অন্যত্র চলে যাও, তা না হলে মান সম্মান তো যাবেই, জীবন নিয়ে যাওয়ার মুশকিল হয়ে যাবে। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই দরবেশের লিখিত পত্রখানা পাঠ করে খুবই আশ্চর্য হলেন। তিনি চিন্তা করে বললেন, একজন অলি লোক হয়ে তিনি আমার কাছে এইভাবে অভদ্র ভাষায় চিঠি লিখতে পারে? লোকটি নিশ্চয়ই একজন ভণ্ড পীর হবে।
বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই দরবেশের উপর কোনো রকম উত্তেজনা প্রকাশ না করে দরবেশের পত্রের উত্তর দিলেন, আকাশ ও পৃথিবী যা কিছু রয়েছে সব কিছুর মালিক একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন। এই দুনিয়ায় আমিও যেমন কয়েকদিনের জন্য মুসাফির, তুমিও সেই রকম কয়েকদিনের মুসাফির। এখানে চিরদিন কেউ থাকবে না এবং একমাত্র আল্লাহ ছাড়া এখানে অন্য কারোরই কোনো মালিকানা নেই। যখন যার সময় ফুরিয়ে যাবে তাকে তখনই এখান থেকে বিদায় নিতে হবে। কে কখন এখান থেকে চলে যাবে কে তা বলতে পারে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করেছেন, যখন মৃত্যু এসে হাজির হবে তখন একটা নিঃশ্বাস ত্যাগ করার মতো অবসর পাবে না, প্রাণ বের হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এই পর্যন্ত লিখে এক ব্যক্তির মাধ্যমে ওই দরবেশের কাছে পত্রখানা পৌঁছে দিলেন। দরবেশ পত্র পাঠ করার সাথে সাথে মালাকুল মউত এসে তার রূহ কবজ করে নিয়ে চলে গেল। অর্থ সম্পদ প্রতিপত্তি মান সম্মান সব কিছুই রয়ে গেল। ক্ষণস্থায়ী জীবন নিয়ে কিসের এত অহংকার? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন, আমিন। একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার আলোচনার মজলিসে দাঁড়িয়ে আলোচনা করতে করতে হঠাৎ আলোচনা বন্ধ করলেন এবং উপস্থিত শ্রোতাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কেউ আমাকে এখন 100 দিনার দাঁড় দিতে পারবে? তখন অনেকেই বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে 100 দিনার দাঁড় দেওয়ার জন্য এগিয়ে আসলো। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই একজনের কাছ থেকে 100 দিনার নিয়ে আবু রেজা নামে তার জৈনক খাদেমকে বললেন, এই দিনারগুলো নিয়ে এক্ষুনি গুনিজিয়া গোরস্থানে চলে যাও। সেখানে গিয়ে দেখবে যে একজন বৃদ্ধ লোক বেহালা বাজিয়ে গান গাচ্ছে, তুমি তাকে দিনারগুলো দিবে। অতঃপর আবু রেজা দিনারগুলো নিয়ে উক্ত গোরস্থানে গিয়ে দেখলেন সত্যি একজন বৃদ্ধ বেহালা বাজিয়ে গান পরিবেশন করছে। আবু রেজা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের আদেশ মতো দিনারগুলো সেই বৃদ্ধ বেহালাওয়ালাকে দিয়ে দিল। হঠাৎ এতগুলো দিনার হাতে পেয়ে বৃদ্ধ আনন্দে আত্মহারা হয়ে উঠল এবং আবু রেজাকে জিজ্ঞাসা করলো, ভাই, এই দিনারগুলো কে দিয়েছেন? আবু রেজা তখন উত্তর দিল, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এইগুলো তোমাকে দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। তখন বৃদ্ধা আবু রেজাকে বলল, চলো আমি তোমার সাথে গিয়ে সেই লোকটির সাথে দেখা করব। তখন আবু রেজা বৃদ্ধকে সাথে নিয়ে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের দরবারে হাজির হলো। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই সেই বৃদ্ধকে কাছে ডেকে অত্যন্ত স্নেহের কণ্ঠে বললেন, তোমার জীবনের ঘটনা উপস্থিত সকলকে শুনিয়ে তাদের আকাঙ্ক্ষা মিটিয়ে দাও। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের আদেশ ক্রমে বৃদ্ধ লোকটি বলতে লাগলো, বাল্যকাল থেকে সঙ্গীতের প্রতি আমার আকর্ষণ খুব গভীর। বিভিন্ন জায়গা থেকে গান বাজনা শিক্ষা করে আমি একজন বিশেষ নামজাদা গায়ক ও বেহালা বাদককে পরিগণিত হয়েছি। রাজা বাদশাহ, আমির উমরা প্রমুখ বড় লোকদের মজলিসে গান গেয়ে এবং বেহালা বাজিয়ে আমি অনেক প্রশংসা কুড়াতাম। বড় লোকদের কাছ থেকে আমি অনেক টাকা পয়সা অর্জন করেছি এবং অকাতরে তা ব্যয় করে দিনরাত আমোদ প্রমোদে থেকেছি। সাধারণ লোকদের আমার গান বাজনা শোনার সুযোগ হতো না, কারণ বড় লোকদের আনন্দ মজলিসে আমার কদরের শেষ ছিল না। আস্তে আস্তে আমি যৌবনকাল অতিক্রম করে বার্ধক্যে উপনীত হলাম। আমার কণ্ঠস্বর নষ্ট হয়ে গেল, বাজনা বাজাতে হাত কাঁপতে শুরু করলো। কাজী বেহেলাতেও আমি আর সেইভাবে সুর দিতে পারলাম না। আমার কদর আস্তে আস্তে কমে আসতে থাকে। পরিশেষে আমার অবস্থা এমন পর্যায়ে দাঁড়ায় যে কেউ আর আমাকে গান বাজনা করতে ডাকে না, টাকা কড়িও দেয় না। যৌবনে যখন অগণিত অর্থ হাতে আসতো তখন কিছু পুঁজি করিনি। মনে করেছিলাম যে চিরদিন এইভাবে আমার দিন চলে যাবে, কিন্তু এখন আমাকে কেউ এক মুষ্টি ভিক্ষাও দেয় না, যার জন্য পথে পথে ঘুরে ফিরে দিন কাটাচ্ছি। একদিন এক ব্যক্তি আমাকে ঠাট্টা করে বলল, জীবিত ব্যক্তিদের কেউ আর তোমার গান বাজনা শুনবে না, এখন গোরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের গান শোনাও। কথাটা যে সে আমাকে ঠাট্টা করে বলল তা আমি অবশ্য বুঝতে পেরেছি। তবু আমি ওই দিন থেকে লোকালয় ত্যাগ করে গোরস্থানে গিয়ে গান বাজনা শুরু করি। আমি প্রতিজ্ঞা করলাম জীবিত ব্যক্তিদেরকে আর গান শোনাবো না। কিছুদিন পর্যন্ত গোরস্থানে গান বাজনা করতেছিলাম, কিন্তু গত রাতে আমি যখন বেহালা বাজিয়ে গান করি তখন কবর থেকে একজন ব্যক্তি আমাকে বলল, হে বেহালা বাদক, আর কতদিন মৃত ব্যক্তিদেরকে গান শোনাবে? এখন একটু চিন্তা ভাবনা করে দেখো। মৃত ব্যক্তির কবর থেকে এই ধরনের উপদেশ শুনে আমি তখন অজ্ঞান হয়ে পড়ে যাই এবং কত সময় যে জ্ঞানহারা অবস্থায় ছিলাম তা আমি নিজেও জানি না। অতঃপর ওই বৃদ্ধ বেহালা বাদক তার বেহালাটি দূরে নিক্ষেপ করলো এবং বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছে তওবা করে সৎ পথে চলতে শুরু করলো। সুবহানাল্লাহ। একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই কয়েকজন মুরিদ সহ কোথাও যাচ্ছিলেন। রাস্তায় একটি নদী পড়ল। তখন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই পানির উপর দিয়ে হেঁটে নদী পার হতে লাগলেন, কিন্তু মুরিদগণ নদী পার হতে সাহস করল না। সেই জন্য তারা নদীর তীরে দাঁড়িয়ে থাকলো। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাদেরকে বললেন, আমার সাথে চলে আসো, কোনো ভয় নেই। সাহস পেয়ে তারা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানীর পিছনে পিছনে গমন করে নদী পার হলেন। অন্য একদিন বড়পীরের একজন মুরিদ পানির উপর দিয়ে হেঁটে যেতে চাইলেন, কিন্তু যেতে পারলেন না। তখন তিনি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে গিয়ে বললেন, হুজুর, ওই দিন আমরা আপনার সাথে পানির উপর দিয়ে গমন করলাম, তাতে আমাদের কারো পা ভিজল না। আজ আমি একা হেঁটে নদী পার হতে চাইলাম, কিন্তু তা পারলাম না। হুজুর, এর রহস্য কি? বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, হে বৎস, জেনে রাখো, আল্লাহর প্রেমে পাগল ব্যক্তিগণ অনায়াসেই নদী পার হয়ে যেতে পারে, কারণ সে মাটির উপর দিয়ে চলছে কি পানির উপর দিয়ে চলছে তা সে অনুভব করতে পারে না, কারণ সে সময় আল্লাহর চিন্তায় বেকুল থাকে। ইহকালের নদী হেঁটে পার হওয়ার যোগ্যতা অর্জন করতে হলে আগে কয়েকটি আধ্যাত্মিক নদী পার হওয়ার অভ্যাস গড়ে তুলতে হয়। সেই নদীগুলো হলো আসক্ত নদী, বিষাদ নদী, লোভ নদী, উদাসীন নদী, বিচ্ছেদ নদী এবং বিপদ নদী। এই নদীগুলো পার হতে সক্ষম হলে দুনিয়ার যে কোনো নদীর পানির উপর দিয়ে অনায়াসে গমন করতে পারবে। নির্ভয়ে যে ব্যক্তি নৌকায় গমন করে সে আস্ত নদী পার হয়ে মুক্তির কিনারায় উপনীত হয়। যে ধৈর্যর নৌকায় গমন করে সে লোভ নদী উত্তীর্ণ হয়ে বৈরাজ্যের কিনারায় উপনীত হয়। যে সন্তোষ নৌকায় গমন করে সে বিষাদ নদী পার হয়ে শান্তির কিনারায় উপনীত হয়। যে সাধনার নৌকায় গমন করে সে উদাসীনের নদী পার হয়ে উত্তীর্ণ হয়ে প্রেমের ভূমিতে বিচরণ করে। যে সহিংসতার নৌকায় আগমন করে সে বিপদের সাগর পার হয়ে কণ্টকহীন ভূমিতে বিচরণ করে বন্ধুর সাথে মিলিত হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুখে এইসব কথা শুনে উপস্থিত তার সকল মুরিদগণ আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো। সুবহানাল্লাহ।